নমস্কার বন্ধুরা, আমি রতন, পল্লীভূমি নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে ৫ই জুন, তো ৫ই জুন উপলক্ষে আমরা অবশ্যই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করব। শুধু আমি নয়, আমি আমার যারা আমার বন্ধু আছে সকলকেই বলবো, আপনারা একটি হলেও আপনারা বৃক্ষরোপণ বা গাছ লাগাবেন, কারণ আমরা অবশ্যই প্রাকৃতিক ভারসাম্যকে বজায় রাখব, ঠিক আছে। এবার তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা হচ্ছে যে আমি এবং আমার বন্ধু মিলে, কয়েকজন মিলে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি করব এবং তার সঙ্গে সঙ্গে পানীয় জল সংরক্ষণ, অর্থাৎ যে আমরা জল পান করছি সেই জল যেন অপচয় না হয়, ঠিক আছে, সেই দিক দিয়ে আজকে সতর্ক অবশ্যই আমরা করব এবং তার সঙ্গে সঙ্গে বৃক্ষরোপণও করব। তো যাই হোক, আজকের প্রতিবেদনটা একটু লেট আসতে চলছে, তো যাই হোক, আপনারা এইভাবে পাশে থাকবেন। আর আমি বলছি, আপনারা আজকে যারা প্রতিবেদনটা দেখছেন, আপনারা যদিও আজকের দিনে যদি সময় না পান গাছ লাগাতে, তো অবশ্যই সামনে যেটা হচ্ছে বন মহোৎসব, ঠিক আছে, ১৪ই জুলাই থেকে ১৯শে জুলাই পর্যন্ত হচ্ছে। তো সেই মহোৎসব উপলক্ষে, বন মহোৎসব উপলক্ষে আপনারা অবশ্যই একটি করেও গাছ লাগাবেন। আপনি নিজে না লাগাতে না পারলেন, অন্য কাউকে দিয়ে অন্তত একটি করে হলেও আপনারা গাছ লাগাবেন। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন এবং প্রতিবেদনটা আপনারা দেখতে থাকবেন। তো বন্ধুরা, তো আমরা চলে আসলাম এক প্রাইমারি স্কুলে। স্কুলের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচিটা আমরা চালু করব, শুরু করব। তো বিষয়টা হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে আরেকটা প্রোগ্রাম হচ্ছে, যেটা হচ্ছে পানীয় জল সংরক্ষণের সেই সতর্ক এবং সকলকে পানীয় জল সংরক্ষণ করার জন্য অপচয় যেন না করে সেই বিষয়েও কিন্তু এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। সেই প্রোগ্রামের সঙ্গে আমিও সামিল হলাম। তো আমি হলাম, আমার বন্ধু হলো, তো এই সকলে মিলে আজকে এই কর্মসূচিটা পালন করব, আপনারাও পালন করবেন। তো আমরা এখানে কি কি গাছ লাগাবো? তো এখানে মেহগিনি গাছ কাঠের জন্য খুব ভালো এবং তার সঙ্গে কাঠ হবে এবং ছায়া দেবে স্কুল কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে। তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে কৃষ্ণচূড়া ছায়াতরু হিসাবে আমরা লাগাবো। তো ছায়ার জন্য কৃষ্ণচূড়া আমরা লাগাচ্ছি স্কুলে এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিছু গাছও বিলি করব আজকে। তো বন্ধুরা, এই যে এখানে দিদিরা চলে এসে জল সম্পদ মিশন থেকে। তো আজকে ওনাদের যে সামাজিক যে কাজ হচ্ছে সেটা হচ্ছে পানীয় জল সংরক্ষণ এবং পানীয় জল যেন অপচয় না হয়, ঠিক আছে। তো সেই বিষয়ে আজকের এই প্রোগ্রামটা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে ৫ই জুন পরিবেশ দিবস উপলক্ষেও এখানে প্রোগ্রাম হচ্ছে এবং আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আমরা এখানে শুরু করব, ঠিক আছে।
তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলছি, আপনারা আমার যে সাবস্ক্রাইব বন্ধুরা আছে, সাবস্ক্রাইবার, তো আপনারা অবশ্যই এই পরিবেশ দিবস উপলক্ষে গাছগুলো আপনারা লাগাবেন। আপনারাও সুস্থ থাকবেন এবং পার্শ্ববর্তী পরিবেশকেও আপনারা সুস্থ রাখবেন। তো আজকে এই প্রোগ্রামটাতে আমরা ছোট কচিকাঁচা বাচ্চাদেরকে আমরা অবশ্যই এই দিনটির কথা তুলে ধরবো যে ৫ই জুন আমরা কেন কেন পালন করি এবং তার সঙ্গে সঙ্গে পানীয় জল যেটা অপচয় হচ্ছে, যেন পানীয় জল নষ্ট না করে, সেই বিষয়ে আজকের আলোচনাটা
পালন করা হচ্ছে। এই দিনে আমাদের বৃক্ষরোপণ করতে হয়। আর সেই সঙ্গে আমরা আসছি জল জীবন মিশন থেকে, যে বিশুদ্ধ পানীয় জল যে আছে সেই জলটা মানে অপচয় করা যাবে না। তোমরা কেউ জল অপচয় করবে না। জল অপচয় করলে কি হবে, ভবিষ্যতে জলের কষ্ট হবে। এই জন্য এখন থেকে সচেতন হতে হবে। পানীয় জল শুধু খাবার কাজেই ব্যবহার হবে, আর অন্য কিছু কাজের জন্য ব্যবহার হবে না। তোমরা সবাই সচেতন থাকবা, এমনকি বাড়িতে যারা আছে তাদেরকেও সচেতন করবা যে বিশুদ্ধ পানীয় জল অপচয় করা যাবে না, জল আমাদের সঞ্চয় করে রাখতে হবে। এই বলে আমি শেষ করলাম।
তো এই হচ্ছে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি। আমরা এই স্কুল বা কোনো মন্দির বা কোনো মসজিদ যেটাই হোক না কেন, আমরা সেই সব স্থানে আমরা বৃক্ষরোপণ করছি। তো আমাদের এই কর্মসূচি যদি আপনাদের ভালো লাগে, ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তো আমরা বন্ধুরা শুরু করে দিয়েছি। আমাদের সারাদিনে অনেক কাজ আছে, অনেক আজকের কর্মসূচি আছে, অনেক জায়গায় আমরা বৃক্ষরোপণ করব। তো আজকের প্রতিবেদনটা এই কারণে একটু লেট হতে চলেছে। তো যাই হোক, আপনারা অবশ্যই এরকম সামাজিক কাজকর্মের জন্যে পাশে থাকবেন, যেন এইভাবে আমরা সামাজিক কাজকর্ম করে আপনাদেরকে সাহায্য তো করতে পারি এবং প্রাকৃতিক ভারসাম্যকে বজায় রাখতে পারি। এটাই হচ্ছে আমার পল্লীভূমি নার্সারি ইউটিউব চ্যানেলের মূল লক্ষ্য, যেন আপনারা এইভাবেই আমাদের প্রখর তীব্রতা গরম, এই গরম আমরা যদি কম আমাদের এই ওয়েদারে আমরা প্রাকৃতিক ভারসাম্যটাকে যদি বজায় রাখতে পারি, বৃক্ষরোপণ করি, তবেই কিন্তু গরম ঠান্ডা আমরা অবশ্যই উপভোগ করতে পারবো, যেন প্রখর তাপ আমরা এড়িয়ে চলতে পারবো এই বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে। তো আজকের যে দিনটা হচ্ছে, এটা হচ্ছে ৫ই জুন, বিশ্ব পরিবেশ দিবস। তো এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা সকলে মিলে আজকে এই খেঞ্চি এসপি প্রাথমিক বিদ্যালয়, তাই তো, এই বিদ্যালয়ের মাঠে আজকে বৃক্ষরোপণ হবে। তো এই বৃক্ষরোপণের সঙ্গে সঙ্গে আমরা আরও একটা সচেতনতা বার্তা দিচ্ছি, যেটা হচ্ছে আমরা পানীয় জল সংরক্ষণ করব বা অপচয় করব না।
আমরা যে কোনো জল, যদি এখন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জলও কিন্তু আমরা সংরক্ষণ করতে পারি। সেই সংরক্ষণ করে জলটাকেও কিন্তু আমরা বিশুদ্ধ করে খেতে পারি, ঠিক আছে? তাই আমরা বলছি, বাচ্চাদেরকে বলছি যে তোমরা পানীয় জল অযথা নষ্ট করবে না, বা কোনো পানীয় জলের কোনো ট্যাঙ্ক যদি থাকে, সেই ট্যাঙ্কের যে নলকা আর কি, সেটা খোলা অবস্থায় রাখবে না। যতটুকু জলের প্রয়োজন হবে, তোমরা যতটুকু জল খাবে ততটুকুই জল খেয়ে আবার বন্ধ করে দিবে, ঠিক আছে? কারণ আমরা বর্তমানে যে পরিস্থিতিতে আছি, সামনে যে দিনগুলো আসছে, যে আমরা আমাদের যে অতীত তো আমাদের চলে গেছে, যে আমাদের বর্তমান যে দিনগুলো আসছে, ভয়ানক দিন আসছে, আমরা পানীয় জল অবশ্যই আমরা অপচয় করব না, আমরা সংরক্ষিত করব, কারণ জল সংকট দেখা দিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচিও হবে। একটা সুন্দর এই দিনটাকে আমরা সবাই সামিল হতে পেরে খুবই খুশি। ধন্যবাদ। এবং বাচ্চা কাচ্চাদেরকে সবাইকেই আমার আন্তরিক অভিনন্দন, এবং যারা এই স্কুলের স্টাফ, টিচার আছেন, সকলকে আমি আমার আন্তরিকভাবে শুভেচ্ছা এবং আমার আন্তরিক অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।